ওই সব পুরুষ উপলক্ষে আমি বলতে চাইতাছি, আজকে ভালোবাসা দিবস উপলক্ষে অন্তত বউরে একবার আইসা বলেন I love you. নাও তোমাকে ফুল দিলাম, নাও ভালোবাসা দিবস উপলক্ষে তোমাকে ফুল দিছি, নাও ফুল। নিবা না? ভালোবাসা বুঝো না তুমি? হ্যাঁ
বলে আমি তো একটা ফুল, আমি কি ফুল নিব?
সুন্দর নেও।
নাও ভালোবাসা তোমাকে দিলাম, যতন করে রেখো। হ্যাঁ ফালাই দিছে সাবিয়া, সাবিয়া ভালোবাসা বুঝে না সেজন্য ফালাই দিছে। সাবিহা নূর,
সাবিয়া একটা ফুল, সাবিয়ার মাথায় একটা ফুল,
সাবিহা, এ সাবিহার মাথায় ফুল দিছে। এই যে সাবিহা, সাবিহা,
এজন্য সে এটা নিবে না। ওই যে তাকাও
সাবিহা নূর, এই যে।
আল্লাহ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে ভালোবাসা দিবস, তাই আমার ছোট বোনকে দেবার জন্য ওর জামাই এই ফুলটা নিয়ে আসছিল একশো টাকা দিয়া। এত ভালোবাসা, এত ভালোবাসার ভিতরে ওর জন্য নিয়ে আসছে ফুলটা। ও ফুলটা নিয়ে আসার পরে কইতাছে যেই একশো টাকা নাকি ওরে দেওয়ার জন্য। এটা কোনো কথা এখন? ভালোবাসার জন্য এটা দিছে, এটাই তো সবচেয়ে থেকে বড় পাওয়া। তো যাই হোক, কি করবি, ফুল এই একশো টাকা খাবি, ফুল খাবি চাপাই চাপাইয়া তৈলে তেছে।
ভালোবাসা বাড়াইবে ফুল দিয়া,
হ্যাঁ, এক একটা পাপড়ি খাবি আর ভালোবাসা ইয়ে হইব না রে, সরাইব। কিছু কিছু পুরুষ আছে যারা হইলো যাইয়া ভালোবাসা কি তারা সেটাই জানে না। ওই সব পুরুষ উপলক্ষে আমি বলতে চাইতাছি, আজকে ভালোবাসা দিবস উপলক্ষে অন্তত বউরে একবার আইসা বলেন I love you. কি রে সে তো আসতেছ আজকে, সত্যি কথা, অন্তত একবার বলা উচিত। কিন্তু ওই পুরুষটা কি করবো জানো, আইসা কাজের থেকে আসবো, আইসা ভাত খাইবো, ভাত খাইয়া কিছুক্ষণ ফোন টিপবো, টিপা ঘুমাইবো, ফোন দেখা শেষ হইব, ঘুমাইবো, তারপরে সকালবেলা উঠে তার গন্তব্যস্থানে আবার যাইব। ভালোবাসা যে কি তার মনেও নেই, সে মনে থাকলেও সে তার ভিতরে ওইটা নাই যে ভালোবাসা দিবস উপলক্ষে বউকে কিছু বলতে হবে এবং একটা ফুল দিতে হবে এবং নাই তো বলা উচিত।
অথচ ভালোবাসা দিবস তার মনেই নাই।
যাই হোক, সবাই এটা বোঝে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ছিঁড়ে ফেলা।